দুর্গাপুজোর আগে মানবিকতার উজ্জ্বল দৃষ্টান্ত বিপ্লব ফ্যান ক্লাবের। পুজো মানেই সবার জন্য আনন্দ, এই মন্ত্রে বিশ্বাসী হয়ে অসহায় দুস্থ মানুষের মুখে হাসি ফোটালো বিপ্লব ফ্যান ক্লাব। বুধবার দুপুরে শামশেরগঞ্জের জনতা কমপ্লেক্সে আয়োজিত বিশেষ অনুষ্ঠানে প্রায় 3 শতাধিক মহিলার হাতে নতুন শাড়ি তুলে দিলেন ক্লাবের পৃষ্ঠপোষক আনারুল হক বিপ্লব। এই অনন্য উদ্যোগে পাশে ছিলেন শামশেরগঞ্জ থানার আইসি সুব্রত ঘোষ, থানার আধিকারিক শফিউল আলম, অভিরাম মণ্ডল, সুমন্ত দাস, ক্লাবের অন্যতম সদস্য ইনজামুল হক, মজলুর রহমান, অলোক জৈন, পারভেজ আলম পুতুল, জিসান সহ ক্লাবের সকলে। শাড়ি হাতে পেয়ে মহিলাদের চোখে মুখে আনন্দের ঝলক যেন আগাম উৎসবের আবহকে আরও উজ্জ্বল করে তুলল। বিপ্লব ফ্যান ক্লাবের এই মানবিক পদক্ষেপ শুধুই বস্ত্র বিতরণ নয়, বরং সমাজের প্রতি দায়বদ্ধতা ও একতার বার্তাও বহন করছে। পুজোর আগে হাসি মুখে ঘরে ফেরা, এই দৃশ্যই প্রমাণ করে মানবিকতা হলো সবচেয়ে বড় উৎসব।
জনতা মার্কেট।
কি করতে?
শাড়ি দিচ্ছে, গরিব মানুষ আছি বলে শাড়িটা দান।
কি উপলক্ষে দিলেন?
হ্যাঁ,
কি উপলক্ষে? পুজো?
পুজোর জন্য।
কেমন লাগছে আপনাকে পেয়ে?
ভালো।
কে দিল?
বিপ্লব দা।
কিসের জন্য দিল পুজোটা?
পুজোর জন্য।
পুজোর জন্য দিল।
পুজোর জন্য, হ্যাঁ।
কেমন লাগছে পেয়ে আপনার?
ভালো।
ভালো লাগছে।
হুম।
কি নাম আপনার?
আমার নাম পলি মণ্ডল।
কোথা থেকে এসেছেন?
6 নম্বর।
জনতা মার্কেট।
জনতা কমপ্লেক্স।
হ্যাঁ।
কিসের জন্য এসেছিলেন?
শাড়ির জন্য।
কে দিল শাড়িটা?
বিপ্লব।
এই শাড়িটা পেয়ে কেমন লাগছে?
অনেক খুশি হলাম।
কিসের জন্য দিল শাড়িটা?
পুজোর জন্য।
তো প্রতিবারই দেয়?
হ্যাঁ, প্রত্যেক বছর দেয়।
প্রত্যেক বছর?
হ্যাঁ।
প্রত্যেক বছর পান?
হ্যাঁ, প্রত্যেক বছর পাই। আশ্রম পাড়া, আদরি দাস।
ধুলিয়ান আশ্রম পাড়া।
হ্যাঁ।
আজকে বাঙালির সেরা উৎসব দুর্গোৎসব উপলক্ষে আমরা ধুলিয়ান টাউন ফ্যান ক্লাব থেকে, বিপ্লব ফ্যান ক্লাব থেকে আমরা আজকে বস্ত্র বিতরণ করলাম। বস্ত্র বিতরণ ছিল প্রতি বছরের ন্যায়, আমরা প্রতি বছর করি, প্রতি বছরের ন্যায় আজকেও করলাম।
কতগুলো দিলেন?
এখন আমরা এখানে সকাল সকাল 300 দিলাম, আরো যাদের বাকি আছে এখান থেকে ক্লাব থেকে দেওয়া হবে। হ্যাঁ, যেগুলো বাকি আছে সেগুলো এখান থেকে নেওয়া হবে।
টাউনে দিলেন না আরো অন্য জায়গাতে দিলেন?
না, টাউনে দিলাম, আর যেগুলো আমাদের বাকি অঞ্চলগুলো আছে, আমাদের যারা অঞ্চল নেতৃত্ব আছে তাদের হাতে হাতে দিয়ে দেওয়া হবে, তারা তখন পৌঁছে দেবে।
টোটাল আনুমানিক কতগুলো দিচ্ছেন?
টোটাল আনুমানিক 1000 আমরা দেবো এবার।
কি বার্তা দেবেন পুজো উপলক্ষে?
দেখুন, আমাদের বাংলার মাটি সম্প্রীতির মাটি, এখানে জাতি ধর্ম কোনো ব্যাপার থাকে না, আনন্দ সবার, এখানে মিলেমিশে আমরা আনন্দ উপভোগ করব। আর সর্বোপরি আমি শামশেরগঞ্জবাসীকে বার্তা দেবো আমাদের ফ্যান ক্লাবের পক্ষ থেকে, আপনারা এলাকার শান্তি সম্প্রীতি বজায় রেখে আনন্দ উৎসব পালন করবেন এবং প্রতি বছরের ন্যায় আমরা মিলের মধ্যে দিয়ে একদম সম্প্রীতির মধ্যে দিয়ে যে দুর্গোৎসব, সেই আনন্দটাকে একদম আনন্দ থেকে আনন্দ মুখর করে তুলতে পারি, এই নিয়ে আগামী দিনে যে আনন্দটা আসছে সেটাও সবাই উপভোগ করবেন।
আমার ইনজামুল হক, বিপ্লব ফ্যান ক্লাবের সদস্য আমি।
আমাদের আজকে ছিল যে আমাদের ধুলিয়ান পৌর এলাকাতে যে আমাদের ক্লাব রয়েছে, সেই ক্লাবের উদ্যোগে বিপ্লব ফ্যান ক্লাবের পক্ষ থেকে বস্ত্র বিতরণ অনুষ্ঠান। আমাদের তো আর কোনো কিছু নাই, আমরা খুব কষ্টের মধ্য দিয়ে বিপ্লবদা ব্যক্তিগত উদ্যোগে বলা যেতে পারে, এটা তার নিজস্ব তহবিল থেকে, কারো তহবিল থেকে নিয়ে নয়। অনেকে অনেক জায়গায় হয়তো দিচ্ছে, হয়তো দেখবেন হাইলাইট হওয়ার চেষ্টা করবেন, কিন্তু আমাদের বিপ্লবদা সেই জায়গায় নাই। যেটা বলেন সেটাই করেন, যেটা দিবেন সেটা নিজস্ব উদ্যোগে দেন, নিজস্ব তহবিল থেকে দেন। স্বাভাবিক কারণ মানুষের একটা উৎসাহ উদ্দীপনা চলে এই ধুলিয়ান এসে লক্ষ্য করলাম প্রায় 300 প্লাস অধিক মহিলারা দেখলাম যে বস্ত্র বিতরণ করা হলো। তো শুধু এখানে নয়, আরো শামশেরগঞ্জ ব্লকে বিভিন্ন জায়গায় দেওয়ার ভাবনা চিন্তাটা রয়েছেন ওনার। আজকে তো সবেমাত্র শুরু হলো। আজকে আমরাও চাইছি যে আমরা সামগ্রিকভাবে যে আমাদের সম্প্রীতি শামশেরগঞ্জে বিগত দিনে ছিল, আমরা সেই সম্প্রীতিটাকে আবার ফিরিয়ে আনতে চাই এবং ধরে রাখতে চাই। আমাদের ছেলেরা পুজোর সময় সর্বত্র সম্প্রীতি রক্ষার স্বার্থে প্রত্যেকটা পূজা মণ্ডপে যাবে, সব ধরনের সহযোগিতা করবে। পাশাপাশি আমি এই ক্লাবের পক্ষ থেকে আর একটা বিশেষ বার্তা দিতে চাই যে পুজো উৎসব মানে সবার উৎসব। পুজো উৎসব শুধু হিন্দুদের উৎসব তা নয়, হিন্দু, মুসলমান, জৈন, বৌদ্ধ, খ্রিস্টান সকল সম্প্রদায়ের উৎসব। যে ইয়াং জেনারেশন যেভাবে গাড়িগুলো চালাচ্ছে, সেই ইয়াং জেনারেশন উদ্দেশ্যে বলবো যে সম্প্রীতির সঙ্গে সাথে সাথে গাড়িতে অবশ্যই হেলমেট পরবেন, আর তার সাথে গাড়িটা আস্তে চালাবেন, নিজের জীবনটাকে আগে রক্ষা করবেন। এই বার্তাটাও আমি সাধারণত বিশেষ করে আমাদের ক্লাবের পক্ষ থেকে দিতে চাই। এই তো বিষয়।